মামা, একটা তো খুশি সংবাদ আছে, আমার এই সপ্তাহ শুক্রবার আমার বিয়া।
আয় রে বিয়া শাদি রে, শফিকের পোলাটা আজকা বিয়া কইরা পাগলে রাস্তা রাস্তায় ঘুরে। রহিমের পোলাটা ওরে বউ রাতে মায়ের খেয়ে আজকা হসপিটালে ভর্তি। করিমের ছেলেটার কয়দিন আগে শুনছিলাম টুনটুনি নাকি গাইডে লাইছে। আফসারের পোলাটা।
এই থাম। হ্যালো আব্বা, বিয়া ক্যান্সেল, বিয়া শাদী করতাম না।
এই এই সুন্দরী শোনো,
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে।
দাদি আমি অন নির্বাচনে খারই নাই তো।
আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস।
দাদি ভুল করছ, সুবারই না, আমি ছাগল চুরি করতাম।
এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে মন খারাপ নাকি? কি হইছে?
আরে কইস না, এক মায়ের লগে পাঁচ বছর ধরে প্রেম করি, তো মায়ের লগে দেখা করতে আমি গেছিলাম, তিরিশ কিলোমিটার গেছি, যাওয়ার পরে দেখি এটা একটা ফেক আইডি। পরে বুঝছি যে এটা একটা মেয়ে না, এটা একটা ছেলে।
ভাই, দুই দিন ধরে কিছু খাই না ভাই, আল্লাহ আজকে কিছু দিয়া যান ভাই।
এই যেন দশ টিয়া, এই টিয়া বা তুমি বাজার করবা, তোমার বউ ফুলাবানে লেগে জামা কাপড় কিনবা, তারপরে ঈদের যত বাজার আছে সেমে আছে সব কিনবা, ঠিক আছে?
আরো কিছু কইতেন, আমেরিকাতে ঘুরে আইতাম। এই দশটা দিয়ে হে তুই কথা কইছেন ভাই, মানে এক রেখে দিয়ে তুই কথা পাই না।
কালকার তার স্কুলে যাইতাম না, কালকার তার স্কুল হয়ে যাইতাম না, পড়ালেই করতাম না আর।
কে রে কি হয়েছে? কে রে স্কুলে যাইছি না?
আরে বেটা আর কইস না, আজকে স্কুলে গেছিলাম, পরে ম্যাডাম ইচ্ছা মতো আমার মারছে।
কে রে তোরে ম্যাডামে মারছে? নিশ্চয় একটা কারণ আছে।
আরে বেটা ম্যাডামে কইতেছে আমার ভালা করে পড়ালেখা করলে আমার নাম্বার দিব।
ম্যাডামে তো ভালো করতে কইছে তোর নাম্বার দিব, খারাপ তোর কয় নাই।
ম্যাডামে যা কইছে ভালো করে পড়লে আমার নাম্বার দিব। পরে আমি কইছি ম্যাডাম আমার তো একটা গার্লফ্রেন্ড আছেই, তো আপনার নাম্বার দিয়ে আমি কি করবো?
প্লিজ ভাই, তোমাদের কাছে আমি হাত জোর করে হাত জোর করে বলতেছি ভাই, আমার এই ভিডিওটাতে প্লিজ ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই। প্রত্যেকে একটা করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা ভিডিও দেখো কিন্তু ভাই সাবস্ক্রাইব করো না। প্লিজ ভাই, হাত জোর করে তোমাদেরকে বলতেছি, আমার এই ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই প্লিজ। সাবস্ক্রাইব করতে তো এত কষ্ট করতে হয় না ভাই, নিচে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, ওইখানে চাপ দিলেই সাবস্ক্রাইব হয়ে যায়। প্লিজ ভাই, হাত জোর করে বলতেছি, আমার এই ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ।